আমি যাতে, যেহেতু আমি প্রথমবার আমি এই ওয়ার্ল্ডে ঢুকেছি, আমি আশা করব যে একটি দিয়েই যেন শেষ না হয়ে যায়, কিন্তু আমি এখানে থাকতে চাই। মেইন কথা যে ফিল্মে অনেকদিন ছিলাম, আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়, ঠিক সেরকম এই ওয়ার্ল্ডে যেহেতু আমি ঢুকেছি প্রথমবারের মতো, আমি এখানেও কিছুদিন থাকতে চাই, যদি আপনারা সেই ধরনের সহযোগিতার হাত বাড়িয়ে দেন। এবং এখানে যারা বসে আছেন, মুশফিক ভাই থেকে শুরু করে এবং রাফি ভাই থেকে শুরু করে, তারা যদি ফিল করেন যে ইয়েস, রুবেল ভাইকে এখানে প্রয়োজন, আমি সবসময় থাকবো। এবং আপনাদের দোয়া সবসময় ছিল, আজীবন ছিল, আছে। এবং বড় ভাইয়ের কাছে একটা জিনিস শিখেছি যে যে কোনো টাইম দেওয়া হলে তার আগে 10 থেকে 15 মিনিট আগে এসে বসে থাকো। আমি কিন্তু ভাই একদম টাইমলি এসেছি, আমি 15 মিনিট আগে এসেছি। সো আমার প্রতি কোনো ক্ষোভ না রাখলে খুশি হবো। আরেকটি ব্যাপার বলতে চাই, সেটা হচ্ছে যে আমি প্রথম যখন আমাকে রাফি ভাই আমাকে ফোন দিয়েছে, সো I was honoured যে রাফি ভাইয়ের মতন একজন ভদ্রলোক, যেখানে রাফি ভাই মানে এখন একটা অন্য একটা কিছু, এবং মুশফিক ভাই যখন আমাকে বললেন, আমি বললাম যে ঠিক আছে, আমি যে কোনো কাজ করিনি বাট করবো। আমি তখন একটি ব্যাপার চিন্তা করেছি, আমি ছোট্ট একটি বলতে পারি যে আমরা বোম্বেতে একটা জিনিস দেখেছিলাম, একটা ছবি হয়েছিল ট্রিপল আর, যেটা অস্কারের একটি গান আমরা পেয়েছি। আমরা কিন্তু এখানে একটা ট্রিপল আর আছে, আপনারা সেটা ধরতে পারছেন কিনা আমি জানি না, ট্রিপল আর আছে কিন্তু, রায়হান রাফি অ্যান্ড রুবেল, একটা ট্রিপল আর কিন্তু একটা আছে। কারণ আমার বিশ্বাস যে ট্রিপল আর যেরকম একটা সুপার ডুপার হিট হয়েছে, undoubtedly it is going to be hit thing. তো এইটুকু আমার বিশ্বাস ইনশাল্লাহ হবে। আপনারা যদি আমাদের পাশে থাকেন, আপনারা যদি আমাদের জন্য দোয়া করেন, ইনশাল্লাহ আমরা সেইভাবে একটি জিনিস দিতে পারবো। আমার অনেক বলার কিছু নেই, আপনারা সকলেই দোয়া করবেন।